বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে একটা রকেট অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনি স্মার্টফোনে নিজেই কেমন করে আপনি একটা রকেট অ্যাকাউন্ট খুলবেন তারপর সঠিক নিয়মে। তো তার আগে একটা কথা বলছি, অবশ্যই কিন্তু রকেট অ্যাকাউন্ট খোলা শেখাবো। তার আগে একটা কথা বলছি, অবশ্যই যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে সঠিক নিয়মে একটা রকেট অ্যাকাউন্ট খুলবেন। বন্ধুরা, চলে আসলাম হোম পেজে। এখন কিন্তু আমি আপনাদের সঠিক নিয়মে কিন্তু একটা রকেট অ্যাকাউন্ট খোলা শেখাবো কিভাবে রকেট অ্যাকাউন্ট খুলবেন। তো রকেট অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে জাস্ট প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোর তারপরে এখানে সার্চ ট্যাপ করবেন, এখান থেকে রকেট লিখবেন। জাস্ট আমি রকেট লিখে সার্চ ট্যাপ করলাম, আপনি রকেট সার্চ ট্যাপ করবেন। এখান থেকে দেখছেন রকেট অ্যাপ কিন্তু আমি ইনস্টল করে রেখেছি, এই রকেট অ্যাপ। জাস্ট এখান থেকে ওপেন ট্যাপ করবেন, আমি এখান থেকে ওপেন ট্যাপ করলাম। আপনাদের ইনস্টল করে ওপেন ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে অ্যালাউ করবেন, আবার অ্যালাউ আসবে। তো অ্যালাউ আসার পর এখানে তীর আছে, নিচে তীর আছে, তীরে ট্যাপ করবেন চারবার, এক দুই তিন চার, চারবার ট্যাপ ডান ট্যাপ করলাম। তারপরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে
তো এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনি যে নাম্বার রকেট অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে এখান থেকে জাস্ট নেক্সট ট্যাপ করবেন, আপনি যে নাম্বার খুলবেন সেই নাম্বার দিবেন। তারপরে এখানে I understand tap করবেন, তারপর এখান থেকে আমি বুঝেছি ট্যাপ করে দিবেন বন্ধুরা। তারপরে এখান থেকে যে এনআইডি কার্ড দিয়ে খুলবেন সেই এনআইডি কার্ড নাম্বার দিবেন। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ভেরিফাই, এখানে কিন্তু ভেরিফাই দিতে হবে, ভেরিফাই ট্যাপ করলাম। তারপরে এখান থেকে হ্যাঁ দিবেন। তো হ্যাঁ দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে ট্যাপ বাই ট্যাপ কিন্তু ইন্টারফেস চলে আসবে। আমি কিন্তু সঠিক নিয়মে শেখাবো, আপনি ওয়েট করুন। তারপর এখানে কল চলে আসবে, এই কলটা ধরবেন বন্ধুরা। এখান থেকে রকেটের যে পিন, সেই চার ডিজিটের পিন, সেই পিনটি এখান থেকে সিলেক্ট করতে হবে যেটা দিয়ে আপনি টাকা উত্তোলন করবেন। আমি চারটা ডিজিটের পিন দিয়ে দিলাম, আপনার পিন আপনি দিয়ে দিবেন। তো তারপর এটা একাই কেটে যাবে। তো বন্ধুরা ওয়েট ওয়েট করুন, জাস্ট একাই কিন্তু কেটে গেল। দেখতে পাচ্ছেন উপরে ফোন নাম্বার দেওয়া হবে, তারপরে একটা ওটিপি, তারপর ওই পিনটা আবার দিবেন। পিনটা তারপরে লগ ইন করবেন, যেটা পিন দিলেন কেবল গা চারটি পিন, সেই পিন দিয়ে এখান থেকে আবার এখান থেকে ভেরিফাই ট্যাপ করবেন। এখান থেকে টাকা উত্তোলন করতে হবে কিন্তু জাস্ট ভেরিফাই ট্যাপ করবেন। এখান থেকে আবার ওই পিনটি দিবেন, যেটা পিন কলে দিলেন সেই পিনটি এখানে ভেরিফাই ট্যাপ করলেন। তারপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন হয়ে গেল। এর নিবন্ধন করতে হবে, দেখতে পাচ্ছেন যে নিবন্ধন করুন, নিবন্ধন ট্যাপ করলাম। তারপরে এখান থেকে গ্রাহক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন দুই নম্বর যে জেনারেল গ্রাহক, এই এখানে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে পরবর্তী ট্যাপ করবেন, এখান থেকে সম্মতিতে ট্যাপ করবেন। এখান থেকে প্রথম কিন্তু এনআইডি কার্ড সাবমিট করতে হবে, প্রথম পার্ট ওই উপর ট্যাপ করবেন। তারপর ওটা উপরে ট্যাপ করলাম। এখান থেকে কিন্তু আমার এনআইডি কার্ড, যেটা এনআইডি কার্ড আছে এনআইডি কার্ড সাবমিট করে দেবো। জাস্ট এনআইডি কার্ড প্রথম পার্ট দিয়ে দিলাম। এটা কেটে বড় ছোটো বড় করে নিচ্ছি, জাস্ট এনআইডি কার্ড সাবমিট করে দিয়ে ছোটো বড় করে দিচ্ছি। তারপর এখান থেকে দ্বিতীয় পার্ট দিতে হবে। তো দ্বিতীয় পার্ট দেওয়ার পরে এখান থেকে জাস্ট এটি কেটে বড় ছোটো করে নিচ্ছি। ছোটো করার পরে জাস্ট এখান থেকে এরকম হয়ে গেল। তারপর ট্যাপ করবো। তারপর এখান থেকে সাবমিট করে আপনি এনআইডি কার্ড যত ডকুমেন্ট সব ডকুমেন্ট দিয়ে দেবো। তারপর এখান থেকে এলাকা, ওই দেখতে পাচ্ছেন আমার এলাকা কিন্তু সিলেক্ট হয়নি, যাতে এখান থেকে এলাকাটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এলাকা দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে সাইকোলা, তো সাইকোলা দেওয়ার পর এখান থেকে জাস্ট চলে আসবেন। এখান থেকে সব কিছু আপনি মিনা সেটা সেটা সিলেক্ট করবেন। তারপরে বিবাহিত জীবন আপনি কী সেটা দিবেন, তারপরে এখানে ধর্ম কী সেটা দিবেন, তারপরে এখান থেকে পেশা কী দেখতেছেন পেশা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে লেনদেনের ধরো সেখান দিয়ে দিলাম, পার্সোনাল দিলাম। তারপরে এখান থেকে পরবর্তী আবার পরবর্তী এখান থেকে যার এনআইডি কার্ড তাই কিন্তু ছবি তুলতে হবে। আমি কিন্তু তার ছবি তুলে দিলাম, আপনি কিন্তু তার ছবি তুলতে দেবেন, যার এনআইডি কার্ড তারই কিন্তু ছবি তুলবেন। বন্ধুরা এখান থেকে যেহেতু একটা মহিলার এনআইডি কার্ডের ছবি তুলছি, জাস্ট মহিলার ছবি দিলাম। তারপরে এখান থেকে নিশ্চিত করুন, নিশ্চিত করুন ট্যাপ করলাম। আপনি কিন্তু সকল শর্তাবলী দেওয়া হবে, এখানে নিশ্চিত করুন ট্যাপ করে দেবেন। আমি কিন্তু এখানে ট্যাপ করে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু রকেট অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এইভাবে কিন্তু সঠিক নিয়মে একটা রকেট অ্যাকাউন্ট খুলতে হয়।
তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সঠিক নিয়মে একটা রকেট অ্যাকাউন্ট খোলা শেখালাম। তোমাদের এখন কি করবেন, অবশ্যই কিন্তু যদি ভিডিও দেখে একটু উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজ ফলো করে দিবেন। আপনার জন্য কিন্তু অনেক কষ্ট হয় ভিডিও তৈরি করতে, জাস্ট মোটিভেট করবেন, মোটিভেট করে লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।